দেখো আজকে হ্যাক না লাগে গেমে ঢুকছি এবং তারপরে দেখো আমি এনিমির মাথায় এম করে ফায়ার করতেছি, বাট একটাও হেডশট লাগতেছে না। আমি তো মাথায় গুলি করতেছি কিন্তু হেডশট কেন লাগতেছে না? প্রত্যেকবারই আমি এনিমির মাথায় এম করে ফায়ার করতেছি কিন্তু লাগতেছে বডি শট। গাইস এরকম করে হবে না, চলো হ্যাক লাগিয়ে নিয়ে আসি।
Five, four, one. All system activated.
তো গাইস ফাইনালি হ্যাক লাগিয়ে গেমের মধ্যে চলে এসেছে এবং এখন কিন্তু এনিমির মাথায় ফায়ার করতে হবে না। জাস্ট দেখো এখন আমি এনিমি যেখানে ফায়ার করবো সেখানে হেডশট লাগবে। জাস্ট দেখো আমি এইখানে ফায়ার করলাম, তারপরেও হেডশট লাগলো। তো চলো এখন বিয়ার র্যাঙ্কের মধ্যে যাওয়া যাক এবং এই হ্যাকটা ইউজ করে এখন বিয়ার র্যাঙ্ক খেলা যাক। তো hello guys, it's HackelGaming and welcome to new video. তো আমরা কিন্তু অলরেডি এ ডাব্লিউ এম হ্যাক লাগা গেমের মধ্যে ঢুকছি, বাট এটা এ ডাব্লিউ এম হওয়া সত্ত্বেও অন্য সমস্ত গান দিয়ে হেডশট লাগবে, বাট অতটা বেশি হেডশট লাগবে না। ফাইনালি জাস্ট এ ডাব্লিউ এম গানটা দিয়ে অনেক ভালো হেডশট লাগবে। যাই হোক তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা স্নাইপার গান আমরা পেয়ে গেছি। এন্ড স্নাইপার গান পাওয়ার পরে তোমরা দেখতেছো আমরা এনিমির গায়ে যেরকম ভাবে ফায়ার করতেছি সেরকম ভাবেই কিন্তু হেডশট লাগতেছে। এবং এই হ্যাকটা কিন্তু তোমরা সকলেই সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা এবং সকলেই সম্পূর্ণ ফ্রিতে এই হ্যাকটা ইউজ করে গেম খেলতে পারবা। বাট তোমরা যারা যারা ফ্রি ফায়ার গেমের প্রফেশনাল হ্যাক কিংবা প্রফেশনাল প্যানেল চাও, তো গাইস তোমরা যারা ফ্রি ফায়ার গেমের অনেক বড় সড়ো একজন হ্যাকার কিংবা অনেক বড় সড়ো একজন প্যানেল ইউজার হতে চাও তাদের জন্য একটা স্পেশাল প্যানেল আছে। তো তোমরা এখন স্ক্রিনে যেই প্যানেলটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সেরা একটা প্যানেল। এই প্যানেলটা ইউজ করে তোমরা ফ্রি ফায়ার গেমের অনেক বড় সড়ো একজন হ্যাকার হয়ে যেতে পারবা। বাট এইটা হচ্ছে প্রিমিয়াম প্যানেল, মানে এই প্যানেলটা তোমরা ফ্রিতে পাবা না, মাত্র পাঁচশো থেকে ছয়শো টাকা খরচ করেই তোমরা এই প্যানেলটা কিনতে পারবা। আর যারা ফ্রিতে প্যানেল চাও তাদের জন্য দেখো এই ভিডিও শেষের দিকে ফ্রিতে প্যানেল দেবো। তো এখন তোমরা স্ক্রিনে যেই প্যানেলটা দেখছো এই প্যানেলটা কারা কিনবা? যারা সত্যি সত্যি ফ্রি ফায়ার গেমের অনেক বড় সড়ো হ্যাকার কিংবা অনেক বড় সড়ো প্যানেল ইউজার হতে চাও শুধুমাত্র তারাই এই প্যানেলটা কিনবা। এবং এই প্যানেলটা তোমরা সম্পূর্ণ আমার নিজের কাছ থেকে কিনতে পারবা। তোমরা দেখো প্যানেল কেনার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে তোমরা সম্পূর্ণ আমার নিজের কাছ থেকে এই প্যানেলটা কিনতে পারো। এবং এই প্যানেলটা কিনলেই কিন্তু তোমরা ফ্রি ফায়ার গেমের অনেক বড় সড়ো একজন হ্যাকার হতে পারবা। এবং এই প্যানেলটা কেনার পরে আমি নিজে তোমাদেরকে সরাসরি স্ক্রিন শেয়ারের মাধ্যমে এই প্যানেলটা সেট আপ করে দেবো, সেই কারণে তোমাদের এই প্যানেলটা কেনার পরে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তাছাড়া এই প্যানেলটার মেয়াদ যতদিন থাকবে ততদিন আমি নিজে তোমাদের সাহায্য করবো এই প্যানেলটা ব্যবহার করতে। তাছাড়া প্যানেলটা কেমন সেটার বিষয়ে আর কি বলবো, তোমরা তো স্ক্রিনে প্যানেলটার গেম খেলা দেখতেই পারতেছো। তো দেরি না করে তোমরা যারা যারা সত্যি সত্যি ফ্রি ফায়ার গেমের অনেক বড় সড়ো প্যানেল ইউজার হতে চাও তোমরা এই প্যানেলটা কিনতে পারো। দেখো প্যানেল কেনার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এবং ফ্রি প্যানেল আর প্রিমিয়াম প্যানেল দুইটার মধ্যে কিন্তু অনেক বড় পার্থক্য আছে। তো এখন তোমরা যারা যারা ফ্রি প্যানেল চাও তো চলো তোমাদের জন্য একটা ফ্রিতে প্যানেল দিচ্ছি। আর তোমরা যারা যারা ফ্রি ফায়ার গেমের বড় সড়ো প্রফেশনাল হ্যাকার হতে চাও তোমরা চাইলে ওই প্যানেলটা কিনতে পারো। তো গাইস এখন তোমরা স্ক্রিনে যে হ্যাকটা দেখতে পাচ্ছ এই হ্যাকটা কিন্তু তোমরা সকলে ফ্রিতে ইউজ করতে পারো, বাট একটু আগে আমি যেটা দেখালাম ওইটা তোমাদেরকে প্রিমিয়াম ভাবে ইউজ করতে হবে। এন্ড এখন তোমরা স্ক্রিনে যেই এ ডাব্লিউ এম হ্যাকটা দেখতে পাচ্ছ এই হ্যাকটা ইউজ করলে কিন্তু সরাসরি তোমাদের আইডি ব্যান্ড হয়ে যাবে না, বাট তোমাদের আইডি ব্ল্যাক লিস্টে যাওয়ার সম্ভাবনা আছে, মানে দুই তিন ম্যাচ গেম খেলার পরে তারপরে আর ভালো মতো গেম খেলা যাবে না, এরকম সমস্যা হতে পারে। এবং তাছাড়া এই হ্যাকটা ইউজ করলে তোমাদের অনেকের মোবাইলে আছে শুধুমাত্র লোকেশন দেখা যায় বাট হেডশট অপশনটা কাজ করে না, এরকম সমস্যা কিন্তু অনেকের মোবাইলে হয়। বাট তোমরা প্রিমিয়ামটা নিলে তেমন কোনো প্রকার কোনো সমস্যা হবে না। যাই হোক গাইস, তো তোমরা দেখতেই পারলে যে আজকের এই ফ্রি হ্যাকটা ইউজ করে তোমরা কতটা হেডশট মারতে পারবা। তো চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই যে ফ্রি হ্যাকটা কিভাবে সেট আপ করো।
তো এত সময় ধরে তোমরা স্ক্রিনে যেই ফ্রি হ্যাকটা নিয়ে গেম খেলা দেখলে, তোমরা কীভাবে এই হ্যাকটা ডাউনলোড করবা এবং কীভাবে সেট আপ করবা, তো চলো এখন তোমাদেরকে সেটা দেখিয়ে দেই। তো আজকের এই ফ্রি হ্যাকটাকে ডাউনলোড করার জন্য প্রথমে তোমাদেরকে ভিডিওর কমেন্ট বক্স ওপেন করতে হবে এবং পিন কমেন্টে তোমরা প্রিমিয়াম হ্যাকের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবা এবং এই ফ্রি হ্যাকের লিঙ্কও পেয়ে যাবা। তারপর সেখানে জাস্ট তোমরা লিঙ্কের উপর চাপ দিয়ে প্রথমে এই হ্যাকটাকে ডাউনলোড করবা। তো এই ফ্রি হ্যাকটাকে ডাউনলোড করার পরে কীভাবে সেট আপ করবা, তো চলো এখন তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। তো তোমরা কমেন্ট বক্স থেকে আজকের এই হ্যাক এবং ফ্রি ফায়ার ম্যাক্স দুইটা ডাউনলোড করবা। তারপরে জেটা পারসি এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবা এবং এই অ্যাপসের মধ্যে ডাউনলোড অপশনের মধ্যে চলে যাবা এবং এইটা হচ্ছে আমাদের হ্যাকের ফাইল। এই ফাইলের উপর একটা চাপ দেওয়া এবং নিচে এক্সট্রাক্ট অপশনের উপর চাপ দেওয়া, তাই ফাইলটা এক্সট্রাক্ট হয়ে জাস্ট এই অপশন চলে আসবে, এটার উপর একটা চাপ দেওয়া এবং তারপর এইটার উপর চাপ দিয়ে ধরে কপি অপশনের উপর একটা চাপ দেওয়া। তারপর উপরে এখানে একটা ক্লিক করবা, ডিভাইস স্টোরে ক্লিক করবা, অ্যান্ড্রয়েড অপশনের উপর চাপ দেওয়া এবং এখান থেকে ডাটা অপশনের উপর চাপ দেওয়া এবং নিচে পেস্ট অপশনের উপর চাপ দেওয়ার পরে এখানে টিক মার্ক করে দিয়ে এই পেস্ট অপশনের উপর চাপ দেওয়া, তাই তোমাদের প্যানেলটা সেট আপ করা হয়ে গেলো। তারপর তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে প্রবেশ করবা, তাই তোমরা দেখতে পারো যে তোমাদের এই ফ্রি এডাব্লিউএম প্যানেলটাকে সেট আপ করা হয়ে গেছে। এবং ভিডিওর মাঝের দিকে আমি তোমাদেরকে যে প্রফেশনাল প্রিমিয়াম হ্যাকটা দেখালাম, ওই প্রিমিয়াম হ্যাকটা কেনার জন্য তোমরা দেখো যে এই ভিডিওর কমেন্ট বক্সে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে মেসেজ করেই তোমরা ওই প্রিমিয়াম হ্যাকটাকে কিনতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাইকে।